বিশ্বকাপের আগে থেকেই চূড়ান্ত ছিল লা finalissima লড়াই, যেখানে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা মুখোমুখি হবে স্প্যানিশ জায়ান্ট দল স্পেনের বিপক্ষে। তবে শুধু স্পেন নয়, এবার আর্জেন্টিনাকে খেলতে হবে র্যাঙ্কিংয়ে উনিশ নম্বরে থাকা সাদিও মানের দল সেনেগালের বিপক্ষে। বিশ্বকাপের আগে দারুণ পরীক্ষা হবে আলবিসেলেস্তেদের, তাই সাজাতে হবে নিজেদের শক্তিশালী একাদশ, যেখানে গোলকিপিং পজিশনে বরাবরের মতোই থাকবে ইমিলিয়ানো মার্টিনেজ। তার হাত ধরেই টানা দ্বিতীয়বারের মতো শিরোপার স্বপ্ন দেখছে আর্জেন্টিনা। ডিফেন্সে জুটি বাঁধবেন ক্রিস্টিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ। তবে লিসান্দ্রো মার্টিনেজ যদি আবারও ইনজুরিতে পড়ে, তাহলে নিকোলাস অটামেন্ডি হবে সেকেন্ড অপশন। ফুলব্যাক হিসাবে নিকো গোঞ্জালেস সর্বশেষ কিছু ম্যাচ খেলেছে, তবে এই জায়গায় আবারও শুরুর একাদশে ফিরতে পারে তাগলিয়াফিকো। রাইট ব্যাক পজিশনে বোকা জুনিয়র্সের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা মন্টিয়েল থাকবে। মাঝমাঠে সেনেগালের ফিজিক্যাল লড়াইয়ের জন্য আছে রদ্রিগো দি পল, আর তাকে সাহায্য করবে এনজো ফার্নান্দেজ ও ক্রিয়েটিভ মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। আক্রমণ ভাগে দলকে নেতৃত্ব দিবে লিওনেল মেসি, তার সাথে থাকবে থিয়াগো আলমাদা, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের মতো তারকারা।